এই শেষে কিনা নদীতে ঝাঁপ দিল।
হ্যাঁ, কৃষ্ণেন্দু দা, আমরা এখন অনেক কষ্ট করে আপনাকে পেয়েছি। এত তামঝাম, এত দর্শক, সবাই একটা মানুষ পর্যন্ত এখনো পর্যন্ত খারাপ বলেনি, এবং যারা দেখেনি তাদের জন্য এই হট্টমালার ওপারের সম্পর্কে যদি সেই সমস্ত দর্শককে বলেন যে আপনারা একটু দেখুন, আপনি কি বলবেন কয়েক কথাই?
দেখুন, মূলত যে সমস্যাটা আমরা ফিল করছি, হট্টমালার ওপারে বহু চর্চিত বহু পরিচিত একটি নাটক, অনেক দিন ধরে বহু দল বহুভাবে এর অভিনয় হয়েছে, সুতরাং আলাদা করে হট্টমালার ওপারে নিয়ে কোনো সমস্যা নেই আমাদের। মূলত আচ্ছা, আমাদের উত্তরপাড়া ব্রাত্যজন থেকে আমরা যে কটা প্রযোজনা করেছি, গোপালতী সুবোধ বালক করেছি, তারপরে তোতা কাহিনী করেছিলাম। তোতা কাহিনীর পরে কেটে গেছে 2017-র প্রোডাকশন, 2017-18, তারপরে 2025, মাঝখানে এত বছর কিন্তু আমরা কিছু করিনি সেই অর্থে, মানে থিয়েটারের কাজ। এই নাটকটা কোথাও আমাদের নাড়া দিয়েছিল এবং মনে হয়েছিল আজকের দিনে দাঁড়িয়ে এই নাটকের প্রাসঙ্গিকতা সব থেকে আগে, কারণ আগামী দিন যেটা আসছে সেটা কিন্তু খুব একটা সুখের নয়। আমরা যতই টেবিল চেয়ার হেনা তেনা ফুল ফল লতা পাতা নিয়ে মেতে থাকি, কিন্তু সেই দিনটা আর নেই। মানে এটা এরকম খুব রুথলেসলি আসবে, যেভাবে আসবে সেটা হয়তো সামাল দেওয়ার মতো জায়গা আমাদের থাকবে না। প্রথম বিভিন্নভাবে, মানে সেটা আপনার মানে ইকোনমিক্যাল চেঞ্জ বলুন, সোশ্যাল স্ট্রাকচারাল চেঞ্জ বলুন, ক্লাইমেটিক চেঞ্জ বলুন, সব দিক থেকে কিন্তু আমরা কোণঠাসা হয়ে যাচ্ছি এবং আগামী দিনে আরো হবে। একটা সলিউশন আমাদের মনে হয়েছে, বাদলবাবু এই নাটকটা লিখেছিলেন কোথাও না কোথাও মনে হয় দর্শন তত্ত্ব নাটকের অনেক আগে, মানে উনি লিখেছেন যখন, তার থেকে যেমন রবীন্দ্রনাথ একইভাবে যেরকম দর্শন তত্ত্বে বিশ্বাসী, রবীন্দ্রনাথের লেখা যেমন আমরা দর্শন চিন্তা পাই, বাদলবাবুর নাটকগুলোতেও তাই। এবং মূলত আজকের সময় দাঁড়িয়ে হট্টমালার ওপারে করার এইটাই একমাত্র কারণ। সমস্যাটা যেটা, যে আমরা এই নাটক নিয়ে এখনো সেই মতো পৌঁছতে পারছি না। হয়তো আপনারা আজকের শোতে, আজকে হাউসফুল শো, অনেক লোকজন এসেছেন, তারা প্রশংসা করেছেন, হ্যাঁ বলেছেন, এটা এটা
এবং অনেকে অনেক মানে খুব ভালো বলেছেন, আর তরুণ ছেলে মেয়ে যারা কাজ করছে, মানে দাপিয়ে কাজ করছে, এটা সবাই বলছে, যতগুলো রিভিউ আমরা পেয়েছি সবাই বলছে দাপিয়ে কাজ হচ্ছে, একদিকে কোরাস, একদিকে।
হ্যাঁ, সেটা যে কটা শো হয়েছে আশা করি আপনাদের, আমাদের সৌভাগ্য এবং দর্শকদের আশীর্বাদ, যারা দেখেছেন তারা প্রশংসাই করেছেন এবং আগামী দিনে আমাদের সাথে আছেন এটা বলেছেন, তারাও প্রচার করছেন আমাদের হয়ে। কিন্তু এখনো পর্যন্ত থিয়েটারের মূল দর্শক যারা যারা থিয়েটার দেখেন সেই অর্থে, তাদের কাছে কিন্তু আমরা পৌঁছতে পারিনি। মূলত যারা ফেস্টিভ্যাল করে।
এটা কত নম্বর শো হলো?
এটা কত হবে ম্যাক্সিমাম কলস, দুটো তিনটে কলস বাদ দিলে এটা ধরুন ম্যাক্সিমাম 8 থেকে 9 নম্বর শো হবে ম্যাক্সিমাম।
হ্যাঁ,
আমি দেখেছিলাম এটা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু যারা Festival করে কলকাতার বুকে তাদেরকে কিন্তু আমরা জোর করে হলেও আনাতে পারছি না।
এত সুন্দর একটা show.
যারা দেখছেন তারা আবার মানে বলে দিচ্ছেন যে তোমরা যাবেই। যেমন খুব শিগগিরই তেপান্তরে মিউনাস থেকে উৎসবদা দেখতে এসেছিলেন, উৎসব দাস, উনি ভীষণভাবে আপ্লুত এবং আমাদেরকে 27 তারিখে উনি নিয়ে যাচ্ছেন তেপান্তর নাট্যগ্রামে বাদলবাবুর 24 ঘন্টা নাট্যোৎসবে আর কি। তো সেই রকম যারা ফেস্টিভ্যাল করেন যে যে দলগুলোকে আমরা ইন্ডিভিজুয়ালি বলছি, ফোন করছি, পোস্টার পাঠাচ্ছি, এখনো পর্যন্ত তারা আসতে পারেনি। বেশিরভাগ সময় সময় করে উঠতে পারছেন না, এটা একটা আছে। কিন্তু যদি সময় করে উঠতে পারেন, আমরা তো খুব বেশি শো করতে পারি না, স্পেসটা পাওয়াটা একটা সমস্যা। যদি তারা আসেন একটু ভালো লাগবে আমাদের, যদি একটু ডাকেন তাহলে দর্শকরা দেখতে পায়, আর কিছুই না। এটা আর পিছনে তো আমরা তো সেরকম কোনো প্রবেশ মূল্য রাখিও না, নাটকে কি আছে, কোনো টিকিট নেই, কিছু নেই, এমনি আশাটা ঠিক আছে, সে আশাটাও হয়ে ওঠে না মানুষের। তা যাই হোক, যদি তারা আসে না আমাদের ভালো লাগে, এই অবধি আমরা চাইবো তারা আসে।
Thank you, thank you.
আমার নাম মিঠু।
Lohana, Adwitiya, Tirna, Paromita, Dipshikha.
Sourav, Soumit, Soumya, Palash, Priyansh, Richik, Tunak, Abhishek.